একটু আগেই কেমন মেঘ করে আসছিল, তো ভেবেছিলাম হয়তো বৃষ্টি আসবে। বৃষ্টি আসলে ভালোই হতো, প্রচুর গরম লাগছে আজকে।
পড়ছিল 2-3 ফোঁটা জল পড়েছে।
হ্যাঁ পড়েছিল, ও আচ্ছা। তো 3 দিন আগে 4 দিন আগে মানে বৃষ্টি হয়েছিল, তার জন্য এই 2-3 দিন একটু ওয়েদারটা মানে ঠান্ডা ঠান্ডা ছিল। এখন আবার এই যে সেরকম বৃষ্টি না হলে আর ওয়েদার ঠান্ডা হবে না। তো যাই হোক, স্নান করে আসলাম, দিয়ে এখন পুজো দেবো ঘরে গিয়ে, তারপরে রান্না বসাবো। আর ও গেছে কুরিয়ার সার্ভিসে। আজকে সকাল থেকে আর ভিডিও শুরু করিনি, যদিও এখন সকালই। গুড মর্নিং, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে মঙ্গলবার, আর এই যে আমার সাথে তো ও আসবেই, বিশেষ করে ওর জন্যই ছাদে আসা, নয়তো কাপড়গুলো আমি নিচেই আজকে ভেবেছিলাম মেলে দেবো, ওর জন্য ছাদে চলে এসেছি। মাথায় শ্যাম্পু করেছি, শ্যাম্পু করে চুল ভেজা থাকলে গা ঘিন ঘিন করতে থাকে। আর এই যে দেখো একটা নাইটি পরেছি, এটা আমাদের এই দোকানের, ও দিয়েছিল, তো আজকে পরলাম।
গরমের দিনে বেশ 2-3টা নাইটি হয়ে যায়। আর এই নাইটিটা পরে কেমন লাগছে কমেন্টে জানিও, একদম পুরোপুরি অন্যরকম। তোমরা যদি নিতে চাও তো হোয়াটসঅ্যাপে মেসেজ করো, আমাদের বিজনেস যে নাম্বারটা আছে, কারণ এরকম নাইটি রয়েছে, এই কালারটার পাবে না, অন্য কালার রয়েছে। আর এই নাইটিগুলো পরেও আরাম, কিন্তু কাপড়টা খুব সুন্দর, দেখতেও ভালো লাগে, মানে ডিজাইন করা না, এই জন্য ভালো লাগে খুব।
চলো, কোথায় তুমি? এমি কি? ও তুমি এখানে? চলো চলো চলো, কিটা লক্ষ্মী। চলো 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 চলো, লিফটের সামনেই যাবে।
ঘরে এসে তারপরে এখন ঠাকুরের বাসনগুলো নিয়ে বসলাম, কারণ বাসনগুলো ধুয়ে তারপরে পুজো করব। পুরো লালচে হয়ে গেছে। এমনিতেই তো হচ্ছে পিতলের বাসন দুদিন পর পরই মাজতে হয়, আর এখন তো ওই যে মাজার পরেও মানে প্রত্যেক দিন পূজার পরেও এমনি ধুয়ে তারপরে আবার মুছে রাখি, আর নয়তো ওই কালসেটে দাগ পড়ে যায়। তো আজকে দেখি বাসনগুলো পুরো একদম লালচে লালচে হয়ে গেছে, তো ওই জন্য এগুলো আগে ধুয়ে নিয়ে তারপরে পুজোতে বসবো। এইবার বৃহস্পতিবার পূজার সময় ভাবছি মায়ের শাড়িটা বদলে দেবো। এতদিন তো সাদা শাড়ি লাল পাড় ছিল, এখন হলুদটা পরাবো। কারণ হচ্ছে এই শাড়িটা অনেক দিন হয়ে গেছে আর একটু নোংরাও হয়েছে, মানে ধুলাবালি তো পড়েই, তো ওই জন্য আর কি এটা বদলে অন্যটা পরিয়ে দেবো।
তো দেখো আজকে আমাদের গাছে দুটো লক্ষ্মী জবা ফুটেছে, তো পুজো দিচ্ছি, তো একটা ফুল নিয়ে যাই আর একটা থাক, একটা গাছের সৌন্দর্য আর একটা মায়ের চরণে পড়বে। কি সুন্দর না লক্ষ্মী জবাটা। এই গাছটা কাকিমা দিয়েছিল, আর প্রথম আজকে অনেক দিন পর ফুল দিল, কি দারুণ। ফুল দিল না, ফুল ফুটলো। আর এদিকে মা রান্না করছে ঢেঁড়স ভাজা, ভাত হয়ে গেছে, ডাল রান্না করেছে, আর আমি আরেকটা তরকারি করব, তাহলে রান্না হয়ে যাবে। আজকে স্নান হয়নি এখনো। আর এই যে আমি পুজো দিচ্ছি। তো দেখো পুজো হয়ে গেছে, ফুলটা এখানে ছিল, এখান থেকে নিচে পড়ে গেছে।
তো পূজা শেষ করে নিয়ে জায়গাটা একদম মুছে টুছে সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছি। এই এখানে সিঁদুর পড়েছে, ঘেমে না সিঁদুর পড়ে যায় এরকম। মাথায় শ্যাম্পু করেছি কিন্তু চুল শুকায়নি এখনও, ভেজা চুল বেঁধেই পুজো দিয়েছি। তো চলো এবারে লাইট অফ করে দিই, পুজো শেষ। এবার হচ্ছে আমি রান্নাঘরে ঢুকবো, রান্না করব। আর মা গেছে স্নান করতে, ওকে বললাম এই জায়গাটা গুছাতে, তো ওই জায়গা গুছাবে কিন্তু ওই যে লেখালেখি করছে। কুরিয়ার সার্ভিস থেকে আসলো একটু আগে, ও তো খেয়েছে সকালবেলা খিচুড়ি আর হচ্ছে লাবড়া। কালকে যে কাকিমার বাড়ি থেকে খিচুড়ি দিয়ে দিয়েছিল, তো সেটাই সকালবেলা টিফিন হিসেবে ছিল, তো আমি আর খাইনি, আমি ভেবেছি পরে খাবো। তো এবার স্নান করে পুজো দিয়ে আর এখন আর খাওয়ার সময় নেই। এখন হচ্ছে লাউ তরকারিটা বানাবো, এদিকে ভিডিওটার ভয়েস ওভার দেওয়া বাকি আছে, কালকে ফুল এডিট করে রেখেছি, শুধু ভয়েস ওভারটা দিইনি, সেটা ভয়েস ওভারটা দিয়ে সেভে বসাতে হবে। তো চলো মাছটা বসিয়ে দিই, মানে মাছটা ভাজতে থাকি ততক্ষণে ভয়েস ওভারটাও আমার দেওয়া হয়ে যাবে। তাহলে আজকে লাউ দিয়ে মাছের তরকারি বানাবো। তো লাউটা তো মা কেটে দিয়েছে, আর আমি কিভাবে বানাবো সেই কারণে দিদিকে ফোন করেছিলাম। মানে আমাদের বাড়িতে যে রান্না করতো দিদি, ওই দিদি লাউয়ের তরকারিটা তুখোর বানাতো, মানে এত টেস্ট হতো তোমাদের কি বলি আর, দারুণ হতো। মানে যতবার বানিয়েছে ততবার মনে হয় যেন আমি সবটা খেয়ে নিই, মানে এরকম যদিও মনে হয় হয়েছে, কিন্তু সবাইকে দিয়ে তো খেয়েছি, কিন্তু এরকমটা টেস্ট হয়েছে। তো এইবার আজকে আমি সেরকমভাবেই বানাবো। তো দিদিকে ফোনও করেছিলাম কিভাবে বানাতে হবে বলে দিয়েছে, কিন্তু যাই বলো তুমি যতই কারো কাছ থেকে শুনে রান্না করো, কিন্তু মানে সেই রকম একদম ডিটো হবে না কখনোই, একটা হাতের গুণ থাকে বলে না। তারপরে আবার এখানে একটা ব্যাপার আছে কি, মাছের মাথা আর মাছের তেল দিয়ে কিন্তু বানিয়েছে যতদিন বানিয়েছে। তো আমি তো আর মাছের তেল বা মাছের মাথা দিয়ে বানাবো না, আমি বানাচ্ছি হচ্ছে গোটা মাছ দিয়ে। কাকিমাও অনেক দিন অনেক রেসিপি আমাকে বলে দিয়েছে, কিন্তু ওনার মতো করে বানাতে চেয়েছি, কিন্তু সেরকম করে হয়নি। তো এটাই হচ্ছে কথা, কখনোই কারোরটা মতো একদম হয় না। তারপরেও চেষ্টা করে দেখছি যদি হয়। আর মাছগুলো দেখো একসঙ্গেই আমি ভেজে নিই। আর অনেকেই জিজ্ঞেস করো আমাকে যে কড়াইটা এত পরিষ্কার আমরা কিভাবে রাখি, মানে কড়াইটা এত সুন্দর আমার ঝকঝকে কিভাবে থাকে, বাড়িতেও তাই এখানেও তাই। তো আমি তোমাদেরকে আজকে বলে দিচ্ছি, এক তো হচ্ছে রান্নার পরে যে কড়াইটা যখন ধোয়া হবে, যদি তোমাদের এরকম হয় যে তেল সেটে মানে তেল চিটকে হয়ে যায় না, পুরো একদম তেলের দাগ উঠতে চায় না সহজে, তখন কি করবে, কড়াইটাকে চুলায় বসিয়ে একদম পুরো ফুল আঁচে এটাকে একদম গরম করে নেবে। দিয়ে সাবধানই করতে হবে, একটু ধরুনি দিয়ে ধরে তারপরে কড়াইটাকে মানে যদি তোমরা মাজতে পারো ভিমবার দিয়ে, আর ওই যে সিলভারের যে ইয়েটা থাকে, মানে সিলভার বলছি স্টিলের যে মাজনিটা থাকে, ওটা দিয়ে ঘষবে, স্কচ ব্রাইট দিয়ে ঘষবে, তারপরে দেখবে ওই তেল ছিটে যে মানে দাগটা, এত পুরনো দাগটা সব উঠে যাবে। তো আমাদের কড়াই কিন্তু আমরা এইভাবেই পরিষ্কার রাখি। বিশেষ করে আমি তো এই টেকনিকটা অনেক দিন ধরে মানে তোমাদেরকে বলেও ছিলাম, হয়তো তোমরা যারা পরে হয়তো আমার ভিডিও দেখা শুরু করেছো তারা হয়তো দেখোনি বা জানো না।
তো বাড়ির কড়াইটাও কিন্তু সেরকম আমার এত ঝকঝকে থাকে ওই কারণেই, আর এখানেও তাই। রান্না শেষ করে নিয়ে কড়াইটা কিন্তু ধুয়ে নেওয়ার চেষ্টা করি, বেশিক্ষণ রেখে দিই না। গরম গরম ধুয়ে রাখলে কি হয়, তেলটা উঠে যায়, হলুদটা উঠে যায়, তাতে করে কড়াইও একদম ঝকঝকে পরিষ্কার হয়ে যায়।
তো এখানে বসে আমি পেঁয়াজ আদা রসুন এটা কেটে নিয়েছি, আর ও চলো দেখি কি করছে। তেলের মধ্যে ফোড়ন দেবো হচ্ছে গোটা জিরে শুকনো লঙ্কা। দিদির কাছ থেকে তো শুনেই নিলাম কীভাবে করতে হবে, ও আমাকে একটু হেল্প করে দিল, মশলা পেস্ট করে দিয়েছে।
তো দেখো লাউটাকে ধুয়ে নিচ্ছি। তবে দিদি তো মানে লাউ রান্না করেছিল দেখেছিলাম, প্রেশার কুকারে সিটি দিয়েছিল। আমি কোনোদিনও এরকম করে মানে করিনি প্রেশার কুকারে সিটি দিয়ে, ওইভাবেই কষিয়ে কষিয়ে আর কি রান্না করার চেষ্টা করি।
তো দেখো মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, এবার হচ্ছে লাউটাও দিয়ে দিই।
তো গন্ধটা কিন্তু দারুণ বেরিয়েছে, মানে সম্ভারটা দিয়ে যখন মশলাটা কষাচ্ছিলাম খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার জানি না খেতে কেমন হবে, আগেই বললাম তোমাদের যতই ওনার মতো রান্না করার চেষ্টা করি না কেন কিন্তু হবে না, তারপরেও তো আমি চেষ্টা করেছি, সেটাই হচ্ছে বড় কথা। এক এক দিন এক এক রকমভাবে রান্না করতে পারলেই ভালো, মানে সবসময় একই রান্না খেতে খেতে সবারই দেখবে একটা একঘেয়েমি লাগে, Lifestyle টাই মানে একঘেয়েমি হয়ে যাচ্ছে। আমি জানি আমার মানে এখানে আসার পর একটু একঘেয়েমি হয়ে যাচ্ছে, কারণ আমাদের বাড়িতে থাকতে কত কিছু দেখাতে পারতাম তোমাদের। যাই হোক, এই জন্য সব কিছুতে একটু নতুনত্ব রাখার চেষ্টা করতে লাগে, ওই জন্য লাউ তরকারিটা আজকে পুরোপুরি অন্যরকম করে করলাম।
একটু মুড়ি আর একটু পায়েস নিয়ে নিয়েছি খাওয়ার জন্য, সকাল থেকে কিচ্ছু খাইনি, প্রচুর খিদে পেয়েছে। এই যে এই সাইড হচ্ছে পায়েস আর অল্প একটু মুড়ি নিয়েছি, কাকিমাদের বাড়ির কালকে পায়েস ফ্রিজে ছিল। তো চলো একটু খেয়ে নিই, নাহলে আর শক্তি পাবো না শরীরে। তো এটা হচ্ছে ওকে দিলাম, ও মুড়ি দিয়ে খাবে না, সকালবেলা খিচুড়ি আর লাবড়া খেয়েছিল। আর এখানে মার জন্য রেখেছি, স্নান করে এসছে তো একটু পরে খাবে। এই যে না গেল, উড়িয়ে গেল, বিছানায় রাখলাম।
আচ্ছা, এইভাবে লাউ তরকারি কারা কারা বানাও একটু কমেন্টে জানিও তো। মানে দিদির এই লাউ তরকারি অসম্ভব টেস্ট হয়। একদিন রান্না করেছিল চিকেন কষা, চিকেন কষাটাও দুর্দান্ত হয়েছিল খেতে। আর লাউ তরকারি যতবার লাউ তরকারি বানিয়েছে ততবার যেন আমার মনে হয় যে আর একটু খাই, আর একটু খাই, মানে এত টেস্টি লাগে। দিদি যদিও লাউটাকে প্রেশার কুকারে সিটি দিয়ে সেদ্ধ করে নিত, কিন্তু আমি ওইভাবে করিনি,
কারণ এইভাবে রান্না করলে মনে হয় যে এর উপকারটাও থাকবে, আর নয়তো ওই প্রেশার কুকারে এই করলে তো আর উপকার থাকে না, এটা হচ্ছে কথা। আর একটু কষাবো এটাকে, তারপরে সামান্য পরিমাণে জল দিতে বলেছে, আর একটু কষুক তারপরে জল দিব। তোমার জন্য রাখলাম তো, পায়েস খেয়ে নাও। ওই যে প্লাস্টিকের বাটিতে আছে ওটা ঢেলে দেবো, ওই বাটিতে, ওই বাটিতে দেবো, এখান থেকে খাবা, চামচ নিয়ে খেয়ে নাও। তো দেখো অল্প একটু জল দিয়েছিলাম, আর এখন ফুটে উঠেছে জলটা, এখন এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো। মাছের মাথা দিয়ে হলে বেশি ভালো হয় এটা খেতে, তো মাছের মাথা তো নেই, আজকে মাছ দিয়ে রান্না করছি। মাছের লেজ আছে, মাছের তেল দিয়ে তো ওই দিন বড়া করে ফেলেছিলাম, এটা কিন্তু কাতলা মাছ, ওই দিন যে নিয়ে এসেছিলো তার থেকে এই পিসগুলো ছিল, 7 পিস। ঘুটুনও খাবে, লাউ তরকারি ঘুটুন খায়, যদিও এই লাউ তরকারিটা দেওয়া যাবে না, যেহেতু এটা আমাদের পেঁয়াজ রসুন দিয়েছি, ও কিন্তু পেঁয়াজ রসুন ছাড়া অন্যান্য জিরে গুঁড়ো ধনে গুঁড়ো এগুলো খাওয়া যাবে ডাক্তার বলেছিল। তো যাক, এটা আর কিছুক্ষণ জল তুলে নিয়ে লাস্টে গরম মশলা দিব, তারপরে নামিয়ে নেব।
রান্না শেষ করেই না একটু গিয়ে শুয়ে আসলাম, শরীরটা এত খারাপ লাগছিলো ওই জন্য চুলটা ছাড়া। তো আবার একটু এনার্জি নিয়ে আবার আসলাম যে না এই বাকি কাজটাও করে যাই, কারণ এই ওভেন টোভেন যদি পরিষ্কার করে না রাখি না তখন মনে হবে যে রান্নার মানে যেন ফিনিশিং হয়নি এরকম। রান্না শেষ করে নিয়ে ওভেন না মুছলে বাসন না ধুলে তখন যেন রান্নাঘরের কাজটা শেষ হয় না। তো খাবো একটু পরেই, কিন্তু সকাল থেকে এতটা বেলা পর্যন্ত উপোস থাকার কারণেই মনে হয় শরীরটা এতটা খারাপ লাগছিল আমার, মানে একদম মনে হচ্ছিলো যেন শরীরের মধ্যে শরীরটা নেই এরকম একটা মনে হচ্ছিলো। আর পেটের মধ্যেও মনে হচ্ছিলো যে মানে খিদেও পেয়েছে, আবার কেমন যে একটা লাগছে মানে আমি নিজে তোমাদের বলতে পারবো না। তো হঠাৎ করে এত শরীর খারাপ লাগার কারণেই কিন্তু তরকারিটা নামিয়ে নিয়ে একটু যেয়ে শুয়ে আসলাম। তো এখন অনেকটা শরীরটা ঠিক লাগছে। আর এদিকে হচ্ছে ওভেন মুছে নিয়ে বাসনগুলোও ধুয়ে নিচ্ছি, তারপরে ও আসুক, তারপরে আর কি সবাই মিলে একসঙ্গে খেয়ে নেব। তার মধ্যে পড়েছে হচ্ছে নতুন নাইটি। নতুন নাইটি পরলে তো এমনিতে একটু গরম লাগে, কারণ যেহেতু প্রথমে মানে না ধোয়া কাপড়টা একটু থাকে মারমার, ওই জন্য। তো যাই হোক, এখন শরীরটা ঠিক লাগছে জন্যই কাজগুলো সেরে নিচ্ছি। আর বাসনগুলো ধুয়ে এখানে উপর করে রাখবো, জলটা ঝরে গেলে তারপরে আর কি ওই বাসনের র্যাকের মধ্যে রেখে দেবো। ওভেনটা আজকে ভেবেছিলাম যে ভিম বার দিয়ে পরিষ্কার করে নেবো, ওই যে বললাম শরীরটা খারাপ লাগছে ওই জন্য, আর অতটা নোংরাও হয়নি, ওই দিনই তো ভিম বার দিয়ে ভালো করে পরিষ্কার করেছি। তো চলো খেতে বসে তারপরে কথা হচ্ছে তোমাদের সাথে।
তো দেখো খেতে বসে গেছি, এই যে ওইদিকে ফ্যান চলছে ওইদিকে। আজকে তো যে ডাল, তারপরে ঢেঁড়স ভাজা, তার সাথে রয়েছে হচ্ছে লাউয়ের তরকারি, এই হচ্ছে আজকে রান্না বান্না। তো চলো, একদম সত্যি এনার্জি লেস লাগছে, কেন যেন শরীরটা হঠাৎ করে খুব খারাপ লাগছে। খেয়ে দিয়ে একটু দেখি যদি ঘুমাতে পারি আজকে। ভেবেছিলাম যে ঘুম মনে হয় ধরবে না, তারপরে ওই আধা ঘন্টা পৌনে এক ঘন্টার মতো একটু ঘুমিয়েছি, সবাই মিলে ঘুমিয়েছি। উঠে মা ঘর দুয়ার ঝাড়ু দিল, আমি এদিকে সন্ধ্যা দিলাম। আর এখন এই যে সবাই মিলে চা খাচ্ছি। আর বাইরে ওয়েদার একটু আগেই মনে হচ্ছিল যে বৃষ্টি মনে আসবে, কিন্তু এখনো আসেনি।
সন্ধ্যা দিয়ে যে এই নাইটিটা পরে সন্ধ্যা দিয়েছি, নাইটিটা আর বদলাইনি, নতুন তো আজকেই পরলাম, ভীষণ গরম লাগছিল, সারাদিন তো পরেইছিলাম, ওটা পরেই ঘুমিয়েছিলাম, তারপরে ওটা ঘুম থেকে উঠে তারপরে এটা পরেছি, দিয়ে আর এটা চেঞ্জ করিনি, এইটাই থাক, রাতে একটু পরে ঘুমাবোই, এটা পরেই থাকি। একটু দিছে গুটুন। তোমরা ওই দিন বলছিলে যে আমাকে নাকি কাজল পরলে ভালো লাগে, তো আজকে সন্ধ্যার সময় একটু কাজল পরেছিলাম, ইচ্ছে করলো, চোখগুলো পুরো সাদা সাদা লাগছিল তাই। আর হাতে বসে বসে নেল পালিশ পরলাম, মিকি হাতে বসে বসে নেল পালিশ পরলাম, এই যে পায়েও পরেছি। আর ও এদিকে এই যে কালকের লাইভের আজকে সব অ্যাড্রেস লিখেছিল, বিকেলে বসে না দুপুরে, দুপুরে বসে অ্যাড্রেস লিখেছিল, এখন এই যে প্যাকিং করছে, কালকে ডিসপ্যাচ করবে। তো এই আর কি। মা ওই ঘরে শুয়ে আছে, এতক্ষণ টিভি দেখছিল, এখন বাজে 10:30, সিরিয়াল আর নেই, শুয়ে আছে। ভাত খাবো দেরি আছে আজকে, আর খিদে পাচ্ছে না, কালকে এত খিদে পেয়েছিল লাইভ থেকে বেরিয়ে মনে হচ্ছিল কি খাবো কি খাবো, আমার নিজের কাছে অবাক লাগছিল, এত কিছু খাওয়ার পর আবার ভাতও খেয়েছিলাম আমরা। কি গো মাঝে মাঝে পেটের মধ্যে কিছু একটা ঢোকে না। তো চলো একটু এখানে বসি, শরীরটা একদম ঠান্ডা হয়ে যাচ্ছে, কারণ এই জায়গাটা এমনিতেই মানে নিচে বসলে ঠান্ডা লাগে, তার মধ্যে এই যে ফ্যানটা চলছে ওই ঘরে, ওই যে ঘর আরো ঠান্ডা হয়ে গেছে।
দুজনে আজকে একটু আসলাম বাজারে, কিছু সবজি নেওয়ার আছে, কালকে আবার বাকিটা নেওয়া হবে। তো দু একটা পদ নিয়ে তারপরে চলে যাব, কিছু ফলও নিতে হবে, ফল টল নিয়ে তারপরে বাড়ি যাব। বাইরে বেরোলেই টুকটাক অনেক কাজ থাকে, আরও কিছু কাজ আছে, কয়েকটা কাজ সেরে তারপরে বাড়ি যাব, বাড়ি গিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো। এখানে দেখো কত ধরনের আম উঠেছে, এক একটা এক এক রকমের, এটা একটা অন্যরকম, ওইটা একরকম, ওইটা 100 টাকা কেজি, ওই যে বাম দিকে যেটা দেখছো, আর ডান দিকেরটা 60 টাকা কেজি। ওই দিনও এখান থেকে কিন্তু আম নিয়েছিলাম, আমটা বেশ মিষ্টিও হয়েছিল। ভেবেছিলাম যে 60 টাকা কেজি আম হয়তো মিষ্টি হবে না, নাহলে 100 টাকা কেজি আমটা কেন বলছিল এরকম, কিন্তু না, মিষ্টি হয়েছিল আম। আর এখান থেকে নিয়ে নিচ্ছি ফুল, ওনার ফুলগুলো খুব ভালো হয়, মানে একদম সতেজ আর কি, একদম তাজা ফুল। তো দেখো বাড়ি এসে হাত মুখ ধুয়ে এখন হচ্ছে আসন টাসন সব পেতে নিচ্ছি, সবাই মিলে খাওয়া দাওয়া করব। আর আজকের ভিডিওটা এটুকুই থাক, অনেকটাই ছোট হয়েছে জানি, তো কোনো দিন বড় দিই কোনো দিন ছোটো, এইভাবেই চলতে থাকে। ঘুটুনকেও মা ওইদিকে খাবার দিয়ে দিচ্ছে। তো চলো সবার জন্য ভাত বেড়ে এখানে বসে খেয়ে নিয়ে তারপরে একদম ঘুমু ঘুমু যাবো, শরীর একদমই আজকে ঠিক লাগছে না আমার। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে কালকে আবার নতুন ভিডিওর সাথে। চলো গুড নাইট, টাটা।